এটা হলো king, black king.
king, Black king, জোড়া কত?
এই জোড়াটা 3500 টাকা।
3500 টাকা ব্ল্যাক কিং। ভিউয়ার্স, আপনারা আজকে বিকেল পর্যন্ত মিরপুরে এই হাটটি থাকবে, অবশ্যই আপনারা আসবেন, এসে দেখে শুনে এখান থেকে কবুতর নিতে পারবেন।
না ভাই,
পরে ভাই
এটা হলো ইংলিশ টেলমার্ক,
ইংলিশ টেলমার্ক, প্রাইস কিরকম?
এটা 2000 টাকা।
2000 টাকা।
জেডি স্প্রিং একদম
আচ্ছা, 2000 টাকা ইংলিশ টেলমার্ক। পরে যদি এটা দেখি, বিউটি,
ব্ল্যাক বিউটি। এটা
ব্ল্যাক বিউটি, জোড়া কত?
ব্ল্যাক বিউটিটা 3000 টাকা একদম।
ব্ল্যাক বিউটি 3000 টাকা জোড়া। ওয়াও, সূর্যের আলো পড়লে কত সুন্দর একটা গ্লেজ মারে। তারপর ভাই হোয়াইট অ্যারাবিয়ান হোমা, অ্যারাবিয়ান হোমা, প্রাইস কেমন ভাই?
এটা অ্যারাবিয়ান হোমা, হোমা, এটা 2500 টাকা একদম।
2500 টাকা। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অ্যারাবিয়ান হোমা 2500 টাকা জোড়া। পরে ভাই লাক্ষা,
কালো লক্ষা,
দাম কত?
এটা 2000 টাকা।
2000 টাকা, ব্ল্যাক লাক্ষা। পরে ভাই ওয়াও, এটা কি ভাই?
এটা হলো ম্যাকপাই ডেনিশ,
ম্যাকপাই ডেনিশ, খুব সুন্দর কালার।
আর একটা হলো ইয়েলো ডেনিশ।
আর ওইটা ইয়েলো ডেনিশ,
দুটোটাই সিঙ্গেল মাদি।
সিঙ্গেল মাদি,
হলুদটা 1000 টাকা আর কালোটা 1200 টাকা।
হলুদটা 1000, কালোটা 1200। আচ্ছা, পরে ভাই জ্যাকোবিন, ওয়াও, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার।
এটা জ্যাকোবিন, এটা ক্লাসিক অ্যালমন্ডা হলো মেল আর ব্ল্যাকটা ফিমেল।
ফিমেল, মেল ফিমেল একসাথে আছে। কত করে জোড়া?
এটা 3000 টাকা একদম জোড়া।
জোড়া 3000। এখন যদি আসি recipe beauty, wow, জোড়া কত ভাই?
এটা হলো recipe beauty,
রানিং কবুতর তো।
এই একবারে ফুল রানিং, ডিমের জন্য মাদিরে মারতেছে।
প্রাইস কেমন ভাই?
এই জোড়াটা নিলে 2500 টাকা রাখা যাবে।
2500 টাকা রাখতে পারবে এই জোড়া। খুবই সুন্দর, ভিউয়ার দেখতে পাচ্ছেন। আচ্ছা, তারপরে
এটা হলো ব্ল্যাক মুন্ডিয়ান,
মুন্ডিয়ান, আচ্ছা দাম কত করে?
এটা 10,000 টাকা চাওয়া যাবে।
10,000 টাকা। ভিউয়ার্স, ব্ল্যাক মুন্ডিয়ান 10,000 টাকা এক জোড়া দেখতে পাচ্ছেন। তারপরে
এগুলো সিঙ্গেল সিঙ্গেল আছে।
সিঙ্গেল সিঙ্গেল কত করে প্রাইস? বিউটি,
এগুলো হলো রেঞ্চের দুইটা মাদি আছে, এগুলো 1500 টাকা পিস, আর বিউটিটা 1000।
বিউটি এটা কি নর না মাদি?
এটা নর।
আচ্ছা, বিউটি হচ্ছে নর আর এই দুটো হচ্ছে মাদি।
আর ওই পাশে আরো কিছু কবুতর আছে, এগুলো হলো শোকিং আছে, বিভিন্ন কালার।
আচ্ছা চলেন তাহলে দেখি।
ব্ল্যাক শোকিং আছে,
ব্ল্যাক শৌখিন, ও ভাই কত করে রাখতেছেন?
ব্ল্যাক শোকিং ভাই এটা 3000 টাকা একদম।
3000 টাকা একদম। ভিউয়ার দেখতে পাচ্ছেন রানিং কবুতর
জ্যাকোবিন আছে একটা ব্ল্যাক,
জ্যাকোবিন এক জোড়া, দাম কত?
এক জোড়া, এটা পিওর জোড়া, এটা 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা, পরে
এখানে ইন্দোনেশিয়ান কালার একটা ফিমেল আছে,
এই যে ইন্দোনেশিয়ান, দাম কত?
এই মাদিটা 2500 টাকা,
এটা হচ্ছে মাদি ভিউয়ার্স, 2500 টাকা। আর এই
ওই দুটা 1500 টাকা পিস।
1500 টাকা।
এটাও মাদি ওটাও মাদি, লাল।
আচ্ছা, 1500 করে। নিচে জোড়া, এই দুটা জোড়া কিং, দাম কত?
এই দুটা হলো জোড়া কিং, এই দুটো 2500 টাকা একদম।
2500 টাকা জোড়া কিং। আর সিঙ্গেল এটা কি ভাই?
বোম্বাই, হোয়াইট বোম্বাই,
বোম্বাই হোয়াইট। দাম কত এটার?
এটা 1500 টাকা।
1500। নর না মাদি?
ওটা হলো মাদি।
ওটা হচ্ছে মাদি।